যে মায়ের মৃত্যু সহ্যে আসতে পারে না সে ইলেকশনে কেমনে আসবে যে তার মায়ের মৃত্যু সজ্জায় মায়ের কাছে আসতে পারে নাই এরকম কাপুরুষ লোক কি করে আসবে সে জাতীয় নেতৃত্ব দেওয়া সকল প্রকার যোগ্যতা হারিয়ে ফেলেছে দেশের মাতা খালেদা জি যেন দোয়া করবেন তার মা ফেদ কামনের জন্য করতে পারে কালকে পর্যন্ত সরকার তো বলেই দিয়েছে আজকে মধ্যরাতে বা ভোরবেলা ওনার ডেড বডি এয়ারপোর্টে নেবেন সেখান থেকে কাতার এয়ারওয়েজ কাতারের আমিরের ব্যক্তিগত এয়ার অ্যাম্বুলেন্স আসছে সেটাতে করে পাঠাবেন আজকে যে ঘটনাগুলা ঘটে যাচ্ছে এবং কালকে সকালে যে ঘটনাগুলো ঘটে যাবে সেই ঘটনাগুলা ঘটে যাওয়ার পরে গৃহযুদ্ধের একটি পক্ষ একচেটিয়া দখল বাংলাদেশ নিয়ে নেবে যশমাতা খালেদা জিয়াকে টাকার থেকে পাঠানোর সঙ্গে সঙ্গে বাংলাদেশে নিয়ন্ত্রণ একটি রাজনৈতিক দল বা কিছু সংগঠন বা কিছু মানুষ তারা নিয়ে নেবে এইটার কাউন্টার দেওয়ার মতো হ্যাডম বিএনপির কি আছে আমার তো নাই এখন যদি বিএনপি জামাতের সঙ্গে ঝগড়া লাগাই দেওয়া যেত আজকের আগে পর্যন্ত যে বিএনপি যে শক্তি ছিল আজকে সেটা পঁচিশ পার্সেন্টে নেমে আসছে পঞ্চাশের অনেক নিচে নেমে আসছে এই শক্তি দিয়ে কি এখন অন্য বিপক্ষ শক্তির সঙ্গে লড়তে পারবে এখন তো আমি মনে করি আগামী সপ্তাহ পনেরো দিনের মধ্যে শুধু নির্বাচনের কারণে বিএনপিকে দাঁড় করে রাখবে না হলে নির্বাচনটা এক পেশে হয়ে যাবে নির্বাচনে প্রার্থী পাওয়া যাবে না এই জন্য অত্যন্ত পরিকল্পিতভাবে হবে নমিনেশন ঘোষণা করা হচ্ছে যে বিএনপি নির্বাচনের মাঠে এখনো আছে এবং নির্বাচনে মাঠে খেলায় আমরা তো দেখছি কেমনে পরিকল্পিত নির্বাচন হয় আওয়ামী লীগকে জয়লাভ করানো হয়েছে না পরিকল্পিত নির্বাচনে দুই হাজার আট সনের পরিকল্পিত নির্বাচন করিয়া প্রতিযোগিতা করাইয়া বিএনপি নমিনেশন দিয়া একটা জায়গায় তিনটা পার্টি দিয়া তিনজনকে নমিনেশন দিয়া বিভিন্ন টাকা পয়সা নিয়া দুই হাজার আট নির্বাচনে করানো হয়েছে না দুই হাজার সনে করা হয়েছে না তা দেখেছি এবং দুই সন দুই হাজার আট সনে কথাই ছিল এটা এগ্রিমেন্টে ছিল যে আওয়ামী জয়লাভ করতে দিতে হবে এবং তারা সরকার গঠন করবে এবং এটা এটা রাখ খেয়াল এটা এটা মেনেই ওনাদেরকে জেল থেকে ছাড়া হয়েছিল কাজে এখন আপনি প্রশ্ন দিয়ে তো লাভ নাই সিভিল ওয়ার হওয়ার জন্য হ্যাডম দরকার ছিল এই হ্যাডমটা বিএনপি একদিন ছিল দেশমাতা খালেদে যে বেঁচেছিলেন উনি একটা হুঙ্কার দিলে হতো কিন্তু এখন মনে হয় না আর সিভিল ওয়ার লাগবে না এর আগে ওরা জয়লাভ করে ফেলছে এর আগে মুক্তিযোদ্ধারা শেষ এর আগে মাঠ থেকে ওই বিকল্প শক্তিগুলা ইসলাম বিরোধী শক্তিগুলা আর মাঠে দাঁড়াতে পারবে না তারা মাঠ দাঁড়াতে দিবে না ইসলাম বিরোধী শক্তিকে এখন উচ্ছেদ করার চেষ্টা করবে বাংলাদেশের মাটি থেকে এই খেলা হয়তো দুই চার পাঁচ সাত দিনের মধ্যে শুরু হয়ে যাবে আমরা অপেক্ষা করছি নির্বাচনের শিডিউল হয় কি হয় না যখন নির্বাচন শিডিউল হবে তখন ওই ব্যাপারে আরো অনেক বিস্তারিত কথা বলতে পারবে যদি একটা পাঁচই আগস্টের মতো একটা গণ অভ্যুত্থান তৈরি করতে পারে বিএনপির গেছে এবার তাহলে তো একই কাজ হবে এবং তাদের করার মতো সে ক্ষমতা আছে আমরা যে সিভিল ওয়ারের বা গৃহযুদ্ধের কথা বারবার চিন্তা করছিলাম সে প্রস্তুতি আমাদের নাই কিন্তু আমাদের বিপক্ষের পার্টি যারা আছে তাদের তো পূর্ণ প্রস্তুতি আছে তারা তো রেডি হয়ে আছে এনি কনসিকুয়েন্সেস তারা তো পঁচিশ হাজার করে ছেলে মেয়ে ট্রেনিং করেছে তারা বলছে অস্ত্র আছে সবকিছু আছে কাজে আপনার সেটা মোকাবেলা কেমনে করবেন সেটা আপনি চিন্তা করে দেখেন সেটা আপনাদের ব্যাপার কিন্তু আমি মনে করি আমাদের কালকে পর্যন্ত অপেক্ষা করেন সকাল পর্যন্ত জানতেই পারবেন যে ম্যাডাম কিভাবে হেলিকপ্টার উঠলেন কিভাবে হেলিকপ্টার থেকে নামলেন আবার কিভাবে এয়ার অ্যাম্বুলেন্স উঠানো হলো তারপরে আর অ্যাম্বুলেন্স করার পরে এগারো ঘন্টা পরে তো জানবো সে ইংল্যান্ড ইংল্যান্ডের ডাক্তাররা ইংল্যান্ডের অবস্থা যদি কি এই নাটকে অংশগ্রহণ করবে সাহেব ইংল্যান্ডে এমন কোনো হাসপাতাল আছে যে হাসপাতাল এই নাটকে অংশগ্রহণ করবে কাজে এখানে যারা বলছেন তাদেরকে মনে রাখতে হবে এটা যে এই সরকার বিএনপিকে সাইজ করার জন্য এই দশমতা খালেদা যে আর স্বাস্থ্য নিয়ে যে নাটকটা করলো তারপরে তারা যে গত পাঁচ দিনে যে অ্যাকশন গুলা নিয়ে এলো সে অ্যাকশন গুলা কিন্তু সুন্দর হয়েছে অদ্ভুত হয়েছে কিন্তু ভাই হাসপাতালে কর বলছে নিজেরা তো বসে রয়েছেন গর্তের ভিতরে নীল ও সাহেব গর্তের থেকে কিন্তু বেরোয়ার সাহস নাই টিভিতে কমেন্ট করার সাহস আছে খুব গাধার বাচ্চারা সরকারের বিরুদ্ধে কথা বলার খুব সাহস আছে গর্তে থেকে ইচ্ছা ইচ্ছে করে না হ্যাঁ এক তো পার্টি গেছে আরেকটা পার্টিকে ঢুকাই দিতেছে তারপরে আপনাদের কোনো উপায় নাই স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশে তারা রাখবে না নিশ্চিন্ন করে দেবে এটা তো আমাদের দ্বারাই করাবে আমরাই করব বুঝছেন না কাজে আমরা ব্যক্তিগত মনে করি স্বাধীনতার পক্ষের শক্তি বলে আর কিছু নাই এখন বাংলাদেশের পক্ষের শক্তি কারা সেটা দেখতে হবে স্বাধীনতা হয়ে গেছে অর্জিত হয়ে গেছে এখন স্বাধীনতার পক্ষে শক্তি আর খুঁজে লাভ নাই এখন আমাদের খুঁজতে হবে বাংলাদেশের পক্ষে কারা বাংলাদেশের উন্নয়ন বাংলাদেশ জনগণের কল্যাণ বাংলাদেশকে সামনে কারা দক্ষ কারা অভিজ্ঞ কারা সেটা পারবে সেটাই হবে ডক্টর ইউনুস এত বড় লাইবিলিটিস উনি দেখতেছেন যে উনি গত দেড় বছরে দেশটাকে শাসন করতে গিয়ে যেরকম বিরূপ প্রতিক্রিয়া অবস্থান করেছেন ওনার স্বাস্থ্য এবং বয়স দুটাই ওনার এগেনস্টে উনি উনি তো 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 ম্যাডাম সেখানে আমি বলতে চাচ্ছি যে এই ডক্টর ইউনুস সাহেব ওই ঝুঁকিটা নেবেন কিনা যদি ঝুঁকিটা নেন তাহলে এই সরকার নির্বাচন দিচ্ছে না কাজে আমি আপনাকে বলবো যে এই নির্বাচনে ধাঁধা আমাদেরকে সবকিছু অপেক্ষা করতে হবে শেষ দিন পর্যন্ত আর আমরা যারা ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চাই আমাদের সমস্যাটা হয় ভবিষ্যৎটা যদি ঘটে যায় তখন আমরা খুব হিরো ঝড় আসবে যদি বলি আবহাওয়িদ খুব আমি তা আগে বলেছিলাম আর ঝড়টা না আসে কোনো কারণে ঘুরে ইন্ডিয়ার দিকে চলে যায় তখন গালি খাইতে হয় যে এই ব্যাপারটা কয়ে আমাদেরকে অ্যালার্ট করে এখন ঝড় গেছে গা ইন্ডিয়াতে আমাদের আমরা যারা রাজনীতিতে নিয়ে সক্রিয় রাজনীতির ভালো বন্ধু বুঝি যারা আমরা রাজনীতির আগামী দিনের চিন্তা করতে পারি আগামী দিন রাজনীতি কোন দিকে যাবে চিন্তা করতে পারি এটা হয়ে গেছে আমাদের জন্য এখন ডিসকোয়ালিফিকেশন কারণ আমরা চাঁদাবাজি করি না আমরা এই মানুষের কাছ থেকে এই মিথ্যা কথা বলি না মিথ্যা আশ্বাস দেই না মানুষের মুখের উপরে যেটা বলা সেটা বলে দেই কেউ খুশি হলো কি হলো না সেটা বড় তোয়াক্কা করি না মানুষকে যেটা বলা দরকার যেটা যাকে বলা দরকার সেটা সামনাসামনি বলে দেই এর ফলে হয়তো অনেক মানুষ আমাদেরকে পছন্দ করে না বিশেষ করে আমাকে পছন্দ করে না কাজে এটা নিয়ে তো আলাপ করে লাভ নাই কাজে দেশ সামনে আঘাত যদি আমার কে কি আমার দুলা ভাই ডক্টর ইউনুস চালাইলো ভালো চালাইলে আমার কোনো আসা যায় না বিএনপির তারেক রহমান সাহেব ভালো চালাইলে আমার কোনো সমস্যা নাই আর যদি জামাত ভালো চালায় আমার কোনো সমস্যা নাই এনসিবি ভালো চালায় কোনো সমস্যা নাই আর এরা তো কোনো পক্ষপাতি তোরে আমার তো ফেভারিজম করার নাই এরা তো কেউ আমার দুলা না যে আমার দুলাভাইয়ের পক্ষ নিতে হবে যারাই দেশ ভালো চালাবে আমি তার পক্ষে আছি তার পক্ষে কথা বলবো এটাই হলো আমার রাজনীতি আমি এখন একা আমি দলবিহীন আমি দল নাই আমি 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 দলবিহীন রাজনীতি করি কাজে আমি আর দলের মধ্যে ভিড়ার দলের মধ্যে ঢুকার আর কোনো সুযোগ আমার নাই আমি তো একবারও বলি নাই যে তারেক জিয়া নাasthenিলবচন হবে না আরেkromon আশকবা না আশুক যে মায়ের মৃত্যু সজ্যে আসতে পারে না সেলেশনে কেমনে আসবে যে তার মায়ের মৃত্যু সজ্যায় মায়ের কাছে আসতে পারে নাই এরকম কাপুরুষ লোক কি করে আসবে সে তো জাতীয় নেতৃত্ব দেওয়া সকল প্রকার যোগ্যতা হারিয়ে ফেলেছে তার তো এখন দলেরও সহবিত্ত 30% ছেড়ে দেওয়া উচিত এটা ডক্টর মুশাররফ সাহে হোক বা আমাদের ইসলাম হবে। ওনার মা অসুস্থ মা বাঁচবে নাকি না মরবে এটা ওনার চিন্তা নাই এখন পর্যন্ত নির্বাচনের শিডিউল ঘোষণা হয় নাই আর আজকে যে ষাষট্টিটা আসনে কতগুলো আসনে মনোনয়ন করা হয় নাই সেইগুলা মনোনয়ন চূড়ান্ত করেছে তাহলে এইগুলা কি তারেক সঙ্গে আলোচনা করা ছাড়া হয়েছে যে লোকের মা মারা যাচ্ছে সে এখনো নির্বাচনে নমিনেশন দিয়ে বেড়াচ্ছে এখনো ব্যবসায়ী ধান্দা করে বেড়াচ্ছে আমরা তো জানি এটার পিছনে কত টাকা কে কত খরচ করেছে এই নমিনেশনটা পাওয়ার জন্য সে তো সব মানুষ জানে বাংলাদেশের মানুষ জানে যাদেরকে নির্বাচন দেওয়া বা কয়েকজন লোককে আসন দিয়েছেন আজকের দিনে কি করে দিলেন যেখানে দেশের মধ্যে খালেদা জিয়া এরা কি পাঁচ দিন সাত দিন অপেক্ষা করতে পারতো না এখনো তো নির্বাচনের শিডিউল ঘোষণা হয় নাই এত চালাক হয়ে গেছেন আপনারা সরকারকে বোঝাচ্ছেন যে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত যাই কিছু হোক দেশের মাথা খালেদা জিয়ার যাই কিছু হোক না কেন আমরা নির্বাচন করতে দৃঢ় প্রতিজ্ঞ নির্বাচন আপনাকে করতে হবে এই কথা বোঝাতে চাচ্ছেন আজকে নমিনেশন পেপারটা নমিনেশনটা প্রকাশ করে আপনাদের লজ্জা থাকা উচিত দলের প্রধান যিনি নাই আর আপনি বলতেছেন উনি না তাহলে নির্বাচন কেমন হবে ওরা তো নির্বাচন করতে আছে দল তো নমিনেশন দিয়ে দিছে দলের প্রধান কি বাংলাদেশে আছে সে তো আসে নাই সে বলছে বাংলাদেশে আসবো না আমি আসতে পারবো না আমি অন্য নিয়ন্ত্রিত তারপরে আর কি আছে বলার এখানে তাহলে এখানে এই প্রশ্ন তো অবান্তর এই প্রশ্ন করতে জানে কেন বস্ত হলো সে তারেক আসুক বা না আসুক সে নির্বাচন যদি সরকার চায় তা নির্বাচন হবে আর যদি সরকার না চায় তারে আসলেও নির্বাচন হবে না এটা হলো অন্য রাজনীতি সে রাজনীতি নিয়ে আমি আলোচনা করবো না অন্য একদিন কথা বলবো না এখন বলেন আর আজকে যে কাজটা করলো বলেন এর চেয়ে দুঃখজনক দুর্ভাগ্যজনক কিছু আছে এই দলের জন্য এর চেয়ে দুঃখজনক দুর্ভাগ্যজনক কিছু আছে ছয়ত্রিশটি মানুষকে খুশি করতে গিয়ে আজকে আপনি সারা বাংলাদেশের মানুষকে আহত করলেন ভোটার ভোটারদেরকে আহত করলেন ভোটারদের কাছে আপনাদের নগ্ন চেহারা ফুটে উঠলো যে আপনাদের কাছে ক্ষমতায় যাওয়াটাই মূল লক্ষ্য খালেদা জিয়া তারেক রহমান এগুলা কিছু না আপনারা বিএনপি যারা এখন আসেন তারা আপনার ক্ষমতায় যাওয়ার জন্য এত যে কে এটা আপনাদের কনসিডারেশন নাই এটাই নগ্ন চিত্রটা বাংলাদেশ জনগণের সামনে তুলে ধরব তুলে ধরা হলো এই নগ্ন মানুষদেরকে এই লুভি মানুষদেরকে এই ক্ষমতা লুভি মানুষদেরকে এই দুর্নীতিবাজ মানুষদেরকে বলেন জনগণ ভোট দিবে জনগণ ভোট দেওয়ার প্রশ্নে ওঠে না এদেরকে এদের কিছু কর্মীরা মিলে লাফাইতে পারে কর্মীরা মিললে মানুষের অত্যাচার করতে পারে মানুষকে করতে পারে কিন্তু জামাতের সামনে এরা টিকবে না হাওয়ার মতো উড়ে যাবে জামাত অনেক বেশি প্রস্তুত এবং জামাত নির্বাচনে আট বেঁধে লাগতেছে এখন যদি সরকার যদি জামাতকে নির্বাচনের সুযোগ করে দেয় নির্বাচনটা ঘোষণা করে দেয় তখন দেখবেন খেলাটা কি হয় আপনারা সেন ফল দেখতেই পেলেন যে কাতারের আমি তার হেলিকপ্টার তার এই বিশেষ অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিচ্ছে ব্যক্তিগত অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিচ্ছেন তার মানে কাতার এক ধরনের মুদ্ধস্থতা করার চেষ্টা করছেন যে ঠিক আছে তোমাদের নাটকে আমি অংশ গ্রহণ করব এই আমার এটা নিয়ে আসো এখানে খেলাটা তো অনেক ডিপ স্টেট ডিপ চেট খেলাটা তো আপনার এখানে এই টক সে তো আলোচনা করা যাবে না এটার জন্য আমাদের গবেষণা করতে হবে এটা জন্য আমাদেরকে রুদ্ধ বটু বুটু করতে হবে আমাদের দলীয় ফোরামে কথা বলতে হবে আমাদের যারা কনসার্ন তাদের সঙ্গে কথা বলতে হবে যারা এটা খেলোয়াড় যারা এই স্টেকহোল্ডার তাদের সঙ্গে কথা বলতে হবে এটা জনগণ এটার অংশদান না জনগণকে উত্তেজিত করানো করতে হলেও তো একটা একটা মোহার্ট লাগবে কাজেই এখানে বিষয়টি খুবই পরিষ্কার অতি দ্রুত বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ ভার বিএনপির হাত থেকে চলে যাচ্ছে আমি এইটাই শুধু বলতে পারি বিনয়ের সঙ্গে